আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের আলোচনাটা ব্যতিক্রম, তাই না টেনে পুরোটা শোনার অনুরোধ রইল। আজকের আলোচনার বিষয় হলো নারীরা বা মেয়েরা পীর কিংবা গুরু হতে পারবে কিনা। আসুন সর্বপ্রথম আমরা জানি নারী পুরুষ কি। তা কোরআনের আলোকে যা কোরআন সাক্ষ্য দিচ্ছেন, আমি তোমাদেরকে একই নফস থেকে, মানে একই সত্তা থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি, অর্থাৎ নারী পুরুষ দুইটা সৃষ্টি করেছি যাতে তোমরা একে অন্যের কাছে শান্তি পাও। তা যেহেতু এখানে সৃষ্টিটা একটা জিনিস দিয়ে, তো সুতরাং সেই আলোকে আমরা নারী পুরুষ ভিন্ন কিছু নয়, একই জিনিস, একই সত্তা, একই শক্তি, কিন্তু আমরা রূপক হিসাবে একজন পুরুষ হলাম, একজন নারী হলাম, এই সাক্ষ্য কোরআন দিচ্ছেন। এরপরে তা কি বলছেন দেখেন, আমরা পুরুষরা যেমন পীর, গুরু, মোল্লা, মৌলভী, সাধু, সন্ন্যাসী এই সকল কিছু হতে পারি, সেটা মেয়ে পারে কিনা এটা কোরআন কি বলতেছে। তার জন্য দেখুন সূরা নিসার 32 নম্বর আয়াতে, যেখানে স্পষ্ট বলেছেন পুরুষরা যা উপার্জন করবে তার অংশ সে পাবে, আবার নারীরা যা উপার্জন করবে তার অংশ সে পাবে। তো সুতরাং এখানে কিন্তু ক্লিয়ার, একজন পুরুষ যতটুকু উপার্জন করবে তার অংশই সে পাবে, নারীও সে যতটুকু উপার্জন করবে তার অংশ সে পাবে। এখন আসুন, আমরা কি মায়ের গর্ভেতে পীর, ওলি, কামেল, বুজুর্গ, মোল্লা, মৌলবী কেউ হয়ে আসছেন? কেউ হয়ে আসেননি। কারণ খুদ হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্তি হয়েছেন 40 বছর বয়সে। তো সেখানে ওনার কাছে ওহী এসেছেন 40 বছর বয়সে। এর আগ পর্যন্ত তিনিও চিন্তা করেছেন, গবেষণা করেছেন, পৃথিবী উপলব্ধি করেছেন, সাধনা করেছেন। এখন এই বর্তমান জামানায় এমন একজন লোককে বলতে পারবেন না সে মায়ের গর্ভে থেকে একজন পীর হয়ে, গুরু হয়ে বা মৌলবী হয়ে পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, কেউ হননি। তাহলে সাধন করেছেন, লেখাপড়া করেছেন, সাধন করে অলি কামেল বুজুর্গ হয়েছেন, তেমনই লেখাপড়া করে মৌলবী হয়েছেন। তো সুতরাং পুরুষরা যদি সাধন করে অলিয়া উলিয়া হতে পারেন, তাহলে নারীরা কেন নয়?
হে নারী সম্প্রদায়, হে মায়ের জাত, আপনাদেরকে আমি আহ্বান করছি, যদি কারো ইচ্ছা থাকে আপনি গুরু হবেন, পীর হবেন, তাহলে এক বছর এসে সাধনা করুন, আপনি পীর হবেন। আপনার ভক্ত থাকবে, আপনাকে পীর বানিয়ে আমি প্রমাণ করে দিব ইনশাল্লাহ। নারীও পীর হয়, নারীরও ভক্ত অনুসারী মরিদান থাকেন। যাদের ইচ্ছা থাকে এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এখন আসুন, পীর কিংবা ওলি বা আউলিয়া, এটা নিয়ে কোরআন কি বলছেন, বা নারী পীরের কাছে বা নারী অলির কাছে আনুগত্য করা যাবে কিনা। কারণ আনুগত্য ছাড়া যেমন আল্লাহর রাজি খুশি বা আল্লাহর সন্তুষ্টি করা যায় না, তেমনইভাবে রাসূলের কাছে আনুগত্য না করেও রাসূলকে সন্তুষ্ট করা যায় না, খুশি করা যায় না, এবং আল্লাহকেও খুশি করা যায় না। সেক্ষেত্রে এই অলিয়া উলিয়া কি কোরআনে আছেন কিনা, সে অলিয়া উলিয়া কি পুরুষের কথা বলছেন নাকি নারীর কথাও বলছেন, তার জন্য দেখবেন 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত, সেখানে স্পষ্ট বলেছেন কি, হে ইমানদারগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, নত হও রাসূলের কাছে, নত হও অলিল আমরের কাছে। যেটা আমরা এই সমাজে জানি অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর ফকির নামে। তো এই অলিল আমরের বাংলা আবিধানিক অর্থ যদি আনেন, বাবার তো বেদে তার দুই দিকে চলে যান। এই অলিল আমর শব্দটা পুরুষও নয়, নারীও নয়। অলিল আমর হলো আল্লাহর বন্ধু বা বিচারক। বিচারক তো তিনি যার মধ্যে আল্লাহ প্রদত্ত জ্ঞান আছেন, এই কারণে এই শব্দটা অলিল আমর। তো সুতরাং এই অলিল আমর অর্থাৎ আল্লাহর বন্ধু পুরুষও হতে পারেন, নারীও হতে পারেন। তো সুতরাং আপনারা কেন পিছিয়ে আছেন? আমি আবারও বলছি, যদি কারো ইচ্ছা থাকে যে আপনি পীর গুরু হবেন, অলিল আমর হবেন, যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব, যদি মালিক আমার সহায় থাকেন, আপনার প্রতি আল্লাহর রাজি খুশি থাকেন, আপনার একান্ত ইচ্ছা থাকে, আপনি গুরু হবেন, কামেল হবেন, অলিল আমর হবেন, সেইটুকু পর্যন্ত আপনাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য। কারণ প্রত্যেকটা যুগে নবী রাসূলগণ এসেছেন মানব জাতির কল্যাণের জন্য, অর্থাৎ নারী পুরুষের কল্যাণের জন্যে, নারী পুরুষকে পথ দেখানোর জন্যে, নারী পুরুষকে অলিল আমর বানানোর জন্যে। তো সুতরাং নারীও পীর গুরু হতে পারে।
তো এই যে 4 নম্বর সূরার 59 নম্বর যে আয়াত, এই যে আনুগত্য, এই আনুগত্যর অনেকগুলি প্রতিশব্দ আছে। নত হওয়া, মান্য করা, সারেন্ডার হওয়া বা বিক্রি হওয়া বা মান্য করা। এই যেভাবে আল্লাহকে মান্য করার কথা বলেছেন, অর্থাৎ আনুগত্য করার কথা বলেছেন অথবা নত হওয়ার কথা বলেছেন, ঠিক সেই পরিমাণ রাসূলের কথা বলেছেন। এই রাসূলটাও বাংলা দিয়ে বোঝা দরকার। রাসূল হল বার্তাবাহক, যা ইংলিশে বলা হয় মেসেঞ্জার। আর এই যে বার্তাবাহক, আমরা সবচেয়ে বেশি মান্য করি, সম্মান করি মোহাম্মদ রাসূলুল্লাহকে। আর এই মোহাম্মদ রাসূলুল্লাহ যদি বাংলা দিয়ে বুঝেন, আল্লাহর প্রশংসিত বার্তা যিনি দেন তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ। শুধু আল্লাহর প্রশংসিত বার্তা তাই নয়, সেই বার্তাগুলি মানুষের জন্য প্রশংসিত। কারণ মানুষের বাস্তব জীবনের কল্যাণের বার্তা যিনি দেন তিনি মোহাম্মদ রাসূলুল্লাহ। তো ঠিক এই রাসূল আল্লাহকে যতটুকু আনুগত্য করতে বা নত হতে, মান্য করতে, শ্রদ্ধা করতে, সম্মান করতে যতটুকু বলেছেন, ঠিক ততটুকুই উলিল আমরকে, অর্থাৎ পীর গুরুকে সম্মান করার, শ্রদ্ধা করার, ভক্তি করার ততটুকুই বলেছেন। বিশ্বাস না হয় যারা বাংলা পড়তে পারেন কোরআনের আয়াতটা খুলে দেখে নেবেন। এই অনুবাদ আমার করা নয়, আপনার ঘরে যে কোরআন আছেন সেই কোরআন খুলে দেখুন, সেই কোরআনে বলেছেন কিনা যতটুকু আল্লাহর কাছে নত হতেন ততটুকুই রাসূলের কাছে নত হতেন, ততটুকুই উলিল আমরের কাছে নত হতেন। সেই উলিল আমর পুরুষকেও বোঝায় না, নারীকেও বোঝান না। অর্থাৎ যিনি আল্লাহর প্রিয় হন, আল্লাহর দুস্থ হন, আল্লাহর বন্ধু হন, আল্লাহর প্রিয় হন, তিনি উলিল আমর বা পীর গুরু। তো সুতরাং এখান থেকে মোটামুটি একটা নিশ্চিত ধারণা পেয়েছেন যে হওয়া যায়। এখন প্রশ্ন আসে যে কেন পীর গুরুরা নারীদেরকে পীর গুরু বানাতে পারেন না? আপনি যদি একটা মুদির দোকানে এক বছর ম্যানেজারি করেন, ইচ্ছে করলে আপনি আরেকটা মুদির দোকান দিতে পারেন। যে কোনো দোকানে আপনি ম্যানেজারি করলে আরেকটা দোকান দিতে পারেন, ছোট হোক হবে। কিন্তু অপ্রিয় হলেও সত্য, গুরুদের কাছে নারীরা আনুগত্য করে মুরিদ হয়ে গুরুর পায়রবি করে আজ অব্দি পর্যন্ত নারীরা কেন গুরু হচ্ছেন না? সুতরাং যেই গুরুর আনুগত্য আপনি করতেছেন আদৌ সে কোরআনের গুরুই নয়। না হয় আপনি যেখানে গিয়ে যেই আমল করবেন, কর্ম করবেন বা ট্রেনিং করবেন, সেটা তো কম বেশি আপনার হওয়ারই কথা।
তো যাই হোক, সবশেষে এটাই বলবো, যদি কোনো মায়ের ইচ্ছা থাকে আপনার এই মাতৃত্ব দিয়ে আল্লাহর সান্নিধ্য লাভ করে আল্লাহর প্রিয় হয়ে সেই আল্লাহর মত এবং পথ আপনি আরেকজন আশেক ভক্তের মধ্যে রাখবেন, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।